দি, ও দি, বাড়িত আছিস?
ভাই তুই আয় আয়, বস বস। হঠাৎ কি মনে করি?
কেনে দিদি, মুই কি তোর বাড়িতে কি আসির কি পাং না?
আরে ভাই, তোর তুতলামি এলাং ভালো হয় নাই। কাকাক কবার না পাইস, ডাক্তার দেখে।
আরে তো ভাগিনা কুটে?
কাই জানে, খেলা খেলে গেছে মনে হয়।
কে মামা, কেমন আছেন?
হ্যালো, তুই কেমন আছিস?
ভাল নাই মামা। সেই কদিন থাকি মাক কং দাদু বাড়ি যাবার, মা কথাই শোনে না।
ওই চুপ করলু? খালি মোরে দোষ দিবার পেলে বাপ বেটায় বাসেন না। তোর বাপ না গেলে মুই কি করিম?
দিদি, এবার না গেলে হবার নয়, এখানে কিন্তু শেষ বিয়েও। এই নে ধর, জামাইবুক কবু কি, সবারে নিমন্ত্রণ থাকিল, সবাই যাবেন। মুই গেলুম।
থাকিস, চা করি দেং বসে কেটে।
না খাং দিদি, মোর পেট ফালা কান, আপনি যাওয়া খাবে না, না খাং চা।
ঠিক আছে মামা, যা, আমরা বিয়ে বাড়ি এলা যামো।
গেলুম দিদি।
দেখ তো চেংড়াটা খালি মুখে যায়।
কোনো হবার নাই, মুই গেলুম।
চল তো চল, ঘরত কাজ আছে, চল।
দাদু, আমার তো বিয়ের নিমন্ত্রণ পাইলং।
কোন ঠাকাত রে?
মোর মামার বাড়ি। আমার তো সগায় বাড়ি ছাড়ি যামু বিয়ের বাড়ি, তুই কি খাবু?
তোরে এটা সিঁড়ি ধুয়ে যাস, ওইটাই খাইম।
হেই শালা।
বাবা, নেও, দুজনে মুড়ি খাও।
দাও। জল এক গ্লাস দাও।
দে, গরম গরম মুড়ি জল ছাড়া খা, সেই লাগে।
মুড়ি আরো গরম গরম হয় রে।
হ্যাঁ, সেই গরম গরম গরম।
বাবা, হাট থাকিয়া একখান ভাল ধান কিনি আনেন তো।
এ বৌমা, দান কি করেন? হ্যাঁ?
ঠাকুরদা, মামার বিয়াও।
তোর না মামার নাই, কার ফির বিয়াও?
বা, মোর কাকাতো ভাইয়ের বিয়াও। বাবা, কং কি, হাট থাকি একখান ভাল ধান কিনি আনেন, আমার দান কানের বিটি যেন সবাই তাকিয়ে থাকে।
মোরতে টাকা নাই, মুই দান কিনির পাবার নং, বেটাক কন যায়া।
মুই তোমার বেটাক কবার পাবার নং। বেটাক কলে বাপের কথা কয়, আর বাপক কলে বেটার কথা কয়।
হইছে, ওইলা গরম কাক দেখান। কেনে? ঘরত অনেকগুলা দান আছে না, তারে থাকি একটা দিলে হয় না? হ্যাঁ?
ও রে, কইলং আর হই। মোর বিয়ের দানগুলো তো শেষ। এই চেংড়াটা থাল বাটি গ্লাসগুলো মাইনষক দিয়ে শেষ। কেনে, মুখ কেন না হয় দান কিনি?
বৌমা, মুখ সামলে কথা কবেন, খবরদার মুখ চোখ রাঙাবেন না, কাঙালের বংশগুলা।
কায় কাঙাল? হামরা না তোমরা? ভাল করি দেখো, ঢকঢকা গুলিয়া।
মা, চুপ কর তো, দাদুর এমনি গলাত লাগবে।
কি? কি কলু? তোর এত বড় সাহস?
কিছুই ডাঙাইল
আর খাবারে না, ইস।
কিছুই ডাঙাইল মোক।
কেনে ফুলকি, বাবা কি করছিস রে? বাবা রাগ হয়া নদীর পাড়ে গেল, ডাহাং দা শোনে না।
তোমার বাপ বেটার ঢং আর মোক দেখি না মনায়। মাইনষক দেওয়ার কথা কইলে অশান্তি লাগায়।
কি হইছে? খুলি ক তো, খুলি না কলে মুই বুঝিম কেন করি?
কি হইছে আরো? ভাই এসে বিয়ের নিমন্ত্রণ করি গেছে। বুড়েক দানের কথা কলুং, বুড়ে কয় তোমার কথা। তখন মুই
তার মানে তুই বাবাক অপমান করছিস?
খবরদার, মোর গাত হাত দিবেন নন।
কি করবু? গাত হাত দিলে মোক ডাঙাবু?
তোমার বাপ বেটার ডাঙবে।
কয় কি রে, দেখো, মুই অত দান কিনি দিয়ার বাবা নং, মোর টাকা সেরকা হয় নাই।
নাগির নাই তোমার দান, মুই এলাই বাপের বাড়ি যাই। ফির তোমার মজা দেখার কথা আছে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
যা, যা, কি করবু দেখা যাবে, তোর বাবাক ভয় নাখাং। গছ ঘাটতি কোন টাকার।
A few moments later.
কেমা, ও জামাই কেমন বিয়েত আসলে কেনা, কিছু হইছে নাকি? হ্যাঁ, খোঁজ খবর কিছুই না নেয়, ফোনও করে না, কি ব্যাপার?
দিদা, বাবা না মাক ডাঙে বের করে দিছে।
কি? মোর বেটি ধরি ডাঙাইছে? এত বড় সাহস! কই, শুনছেন?
তোর ফির কি হল রে?
কি আরো, জামাই বেটিক ডাঙাইয়া বাইর করি দিছে, উমে একবার উচিত শিক্ষা দেওয়া খাবে।
কয় কি রে? জামাইর সাথে সাথে জামাইর বাপেরও হবে।
খবরদার, মোর শ্বশুরক কিছু কবার নন, উমরা বুড়ে মানুষ।
ওই শালাকে তো শিক্ষা দেওয়া খালে গায়, কেমন বেটা জন্ম দিছে।
ছাড়াও, বেটির কথা শোনো, বেটি যেটা কয় সেটাই শোনো। জামাইকে শিক্ষা দাও, যাতে বেটির গাত আর হাত দেয় না কোনোদিনও।
জামাই আসুক, উচিত শিক্ষা দেমু। তুইও তো ভাল নমাইস, ওটা কি হয় না হয় বাড়িত আসি কইস নে।
কি কইম, বাড়িত যা কিছু হবে সবে তোমাক কওয়া হবে।
তা কবার নইস?
वाह, क्या लड़का है, very handsome boy.
কি ব্যাপার বাবা, কি গল্প করেন?
ওই শালার বেটা, ওই দড়িখান আন তো।
দাদু, দাদু, বাবা, দাদু, বাবা,
তুই কে রে? এ বান্দি ডাঙামো, তুই কে রে মোর বেটিক ধরি ডাঙাছিস?
ধরো, ধরো, ভাল করিয়ে ধরো।
দাও, ছাড়ি দাও।
মোরে বেটিক ধরি ডাঙাইস।
ডাঙান, ডাঙান, মোর বেটিক ধরি ডাঙাইছে, উচিত শিক্ষা দাও, ভাল করিয়ে ডাঙান ধরি, ডাঙান।
ছাড়ি দাও, দাদু, ছাড়ি দাও, ছাড়ি দাও।
চুপ, কথা কবু না।
দেখো তো, দেখো তো, ছাড়ি দাও না, বাবা।
তোর বাপ ধরি মোর বেটিক ধরি ডাঙাইস।
বাবা,
চুপ, তুই কথা কবু না, চুপ।
মোর বেটির গাত হাত দেয় না।
ছাড়ি দাও। ও দিদি, ছাড়ি দাও।
হইছে, হইছে, মোনার বাবা, হইছে, ছাড়ি দাও তো, ছাড়ি দাও লা। কুকুর যদি আমাক কামড়ায়, আমরা কি কুকুরক কামড়াই পামো? ছাড়ি দাও।
বাবা, মা, মোর ভুল হয়ে গেছে। মুই এই কান ধরি কং, তোমার বেটিক আর মুই ডাঙের নং।
কথাটা যেন মনে থাকে।
খবরদার, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ বাবা। ফুলকি, মুই শালার বিয়েত তো আসি পাং নাই, শালার বউয়ের জন্য এটা আনছং।
আয় ভাই।
সত্যি তোমরা এটা গিফট দিবেন?
হ্যাঁ রে পাগলি।
আইসো সকালে ভাত টাত খাও।
চলো জামাই চলো, সবাই মিলে বসিয়ে একসাথে বসে ভাত খাও।
Bye bye, tata.